সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি সুন্দর একটি দৃশ্য দেখার জন্য। সকালে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে লোকালয়ের ভিতর থেকে বাইরে পানি বেরিয়ে আসছে। এই মুহূর্তে আমরা যে ইটের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এটি প্রচন্ড পরিমাণ পিচ্ছিল। বৃষ্টি আসার ভয় থাকায় আমরা দ্রুত করে বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বাজারের দিকে যেতে হলে এই নদীর কূল ঘেঁষেই যেতে হবে। নদীর পাশে এসেই দেখি ঘূর্ণিঝড় রিমেলের মারাত্মক এবং ভয়ঙ্কর কিছু দৃশ্য। বিশেষ করে আমাদের ওই দক্ষিণ অঞ্চল সহ খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় প্রচন্ড পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে ঘূর্ণিঝড় রিমেলে। এই মুহূর্তে নদীর ভিতরে যে জাহাজটি দেখতে পাচ্ছেন, এই জাহাজটি মূলত মোংলা বন্দরে জাহাজ চলাচলের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জাহাজটি এটি মূলত নদীকে গভীর করার জন্য কাজ করে থাকে। এই মুহূর্তে আমরা যে অঞ্চলে অবস্থান করেছি এখানে সাপের উপদ্রব একেবারেই কম দেখা যায়, কারণ এই অঞ্চলে পর্যাপ্ত পরিমাণ গুই সাপ রয়েছে। এই গুই সাপই মূলত বড় বড় সাপগুলো খেয়ে ফেলে, যার কারণে এই অঞ্চলে সাপের উপদ্রব একেবারেই কম। আমরা কিছু দূর যেতে না যেতেই ঘূর্ণিঝড় রিমেলের ভয়াবহ তাণ্ডব আবার দেখতে পেলাম। খুলনা বিভাগের বাগেরহাট এই অঞ্চলে 12 মাস লবণ পানি থাকায় জাপান এবং বাংলাদেশের সরকারের সহায়তায় এই এলাকার জনগণের কথা চিন্তা করে বড় একটি পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিয়েছে। এটার জন্য বাংলাদেশ সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাজারের ভিতরে প্রবেশ করে গেলাম। এখানে এসে দেখি বাংলার রূপময় বৈচিত্র্যের অন্যতম একটি দৃশ্য ফুটে উঠেছে। সবাই নিজের জমিতে ফসল ফলিয়ে তারপর বিক্রি করতে এসেছে নিজের বাজারে। এই ভিডিওতে আমাকে সহায়তা করে দিচ্ছে আমার দুই ভাই। এক কাকা অনেকগুলো কাঁঠাল নিয়ে বসে আছে বিক্রি করার জন্য, আর অনেকগুলো ক্রেতা দাঁড়িয়ে আছে তার কাঁঠালগুলো কেনার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের পেটে প্রচন্ড পরিমাণ খিদা লেগেছে, তাই আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আপনার মূল্যবান সময়টি দিয়ে এই ভিডিওটি দেখার জন্য।